আসমার মা ভাত রাঁধে, ডিম করে আনে, খাঞ্চা করে ভাত এনে নামায়। আর খান, আপনি তো আট মঙ্গলার জামাই, এখনো বলে। স্ত্রীদের ঋণ শোধ করতে পারবেন না, খাইয়ে দিয়ে তারা খায়। আগে স্বামী, বেটা, জামাই, ভাই, তারপরে মা। তরকারি থাকলে তরকারি, নাহলে আলু সানা, নাহলে আপনার দিকে ছাতু সানা, তাই দিয়ে মা খায়। মা যে, সেখানে স্ত্রীদিকে খুব ভালোবাসুন। অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। মেশকাত শরীফের দ্বিতীয় খণ্ডে কেতাবুল নিকাতে আছে, খেয়ারুকুম খেয়ারুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে নিজের স্ত্রীর কাছে উত্তম। নুন বেশি হলে একটু জল ঢেলে দাও তার অসাক্ষাতে, নুন না হলে নুন দিয়ে খেয়ে নাও। স্ত্রীকে ধমকিও না, তার ঋণ শোধ করতে পারবে না। একদিন স্ত্রীকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে দেখুন, দিয়ে আপনি রাঁধুন, চপ করুন, পেঁয়াজি করুন, রান্না করুন, তেলে আগুন লেগে গেছে, চালায় আগুন লেগে গেছে, খোলাটা নামাতে যে হাতটা পুড়ে গেছে, ছুটেছে হাত পোড়ানি শ্বশুর ঘর। বললে, বেবি তোমাকে যেতেই হবে। বলে কেন, কি হলো? বলে একদম হাতটা দেখো, চালাটা পুড়ে গেছে আগুন লেগে। বলে কেন? বলে আমি ডিম করতে গেলাম, তেলে আগুন ধরে গেল। এই তো বাপের বেটা। মেয়ে মানুষ ছাপ্পান্ন বৎসর রান্না করে খাওয়াচ্ছে, কোনো আলিশ নাই। বললাম আজকে একটু খাটা দিয়া মাছ হবে। বলে আপনাকে খাটা বেশি খেতে নাই রোজ রোজ। ঠিক আছে দেখবেন। দেখলাম যে খাটা দিয়া মাছ এসছে, কথা রেখেছে। স্ত্রী অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, মারাত্মক জিনিস। আল্লাহ নবী বলছেন তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা স্ত্রীদের কাছে ভালো। স্ত্রীদের সঙ্গে গোপনে দেখা করে বলুন তোমার স্বামী কেমন। এই কথা বলছে কে? হ্যাঁ হরিবা, তাড়াতাড়ি যান। ও যে বলুন অন্য জায়গায় করুক গো গল্পটা, তা আমি বন্ধ করে দিয়ে ঘর চলে যাবো কে? ও বাবা বড় জোর হাত করে বলছি একবার চুপ করুন, ডিস্টার্ব হচ্ছে, দেখুন কি হয়েছে, দেখুন বিরিয়ানি ভাগ করছে না কি। ওইরকম করে বলো না, আস্তে করে বলো, জোর হাত করে বলো, চুপ করুন। হুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই বলুন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, বলুন ভালোবাসি।
কিরকম? হয়তো ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি প্রাণ অপেক্ষা বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, ওমর হলো না। বলে তবে তোমার জান, মাল, স্ত্রী, পুত্র, পরিজন এবং তোমার হৃদয় অপেক্ষা আমাকে ভালোবাসতে হবে। হয়তো ওমর বললেন, আমি আমার প্রাণ অপেক্ষা আপনাকে ভালোবাসি। আল্লাহ নবী বললেন, আল আন ইয়া ওমরও, এক্ষণে হলো ওমর। বিশ্ব নবীকে আবু বকর সিদ্দিক আর আমার নবী একবার কাবা ঘরে গেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেঈমানরা হয়তো আবু বকরকে মারছেন, মুখের শেপ পাল্টে দিয়েছেন। আল্লাহর নবী আছেন, আবু বকরকে তার আত্মীয়রা আনতে গেছে। আল্লাহর নবী বললে, একটু সুস্থ হলে একটু গরম দুধ পান করাবে। আল্লাহর নবী শুধু নবী ছিলেন না, বৈজ্ঞানিক, doctor, doctor, philosopher, psychologer, pathologer. তিনি বললেন, একটু গরম দুধ পান করাবে। হয়তো আবু বকরকে তুলে নিয়ে গেল ঘরে, একটু সুস্থ হলে বললে, একটু গরম দুধ পান করো। আবু বকর বললেন, নবীজি কেমন আছেন? বলে, ভালো আছেন। বলে, না, আমাকে নবীর কাছে নিয়ে চলো, আগে দেখবো পরে। সবাই শুনে নেন। আবু বকরের দুদিকে হাত ধরে দাঁড়ে আর কামে নবীকে নিয়ে এলেন, নবীর কাছে নিয়ে এলেন। নবী বললেন, আবু বকর কেমন আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো কষ্ট নাই। এই যে আমি এসে বসে আছি, এ দিন ধর্ম এমনি এসে যায় নাই kotulpur পর্যন্ত। খাব্বাব ইবনে ইরতকে আহা হা গরম বালুতে টেনে নিয়ে বেরিয়েছে। হযরত সুমাইয়ার দুটো পায়ে উট বেঁধে দুদিকে তেড়ে দিয়েছে। হযরত বেলালে হাবশির বুকে পাথর দিয়ে চেপে দাঁড়িয়েছে। তবে আপনার কাজ পর্যন্ত ওই যমুনা মাদ্রাসা, আলেম ওলামা, নামাজ দিন, মসজিদ আপনাদের এই দিকে, এগুলো এসছে অনেক কুরবানিতে। একজন সাহাবার হাত কেটে গেছে, পায়ে করে চেপে ধরে হাতটা ছিঁড়ে দিলেন, দিয়ে নারায়ে তাকবীর বলে জিহাদে ছুটে চলে গেলেন। তবে দিন এসছে। গুণীজনেরা, আমার নবীর বড় মেয়ে হযরতে জাইনাব, নবীজি বললেন জাইনাবকে মক্কায় পাঠিয়ে দাও। মক্কার লোকরা বললে, আলাল এলান, প্রকাশ্যে যেতে দেওয়া হবে না। হযরত উনার দেওয়ার কেনান বললেন, যতক্ষণ আমার কাছে তীর আছে কেউ আমার কাছে আসতে পারবে না। তীর শেষ হয়ে গেল। তারপরে ওদের ই বন্ধ হয়ে গেল। মীমাংসা হলো, রাত্রিবেলায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে পাঠাতে হবে মক্কা থেকে মদিনায়, দিনে যেতে পাবে না। তাই ঠিক হলো, একটা ভুজালি বিবি জয়নবীর পেটে লেগে গেল। তিনি যখন মদিনায় গেলেন, সেই ভুজালির ঘায়ে তিনি মারা গেলেন। সে কবরে নবীজি নেমেছিলেন। গুণীজনেরা, তার কত কষ্ট হয়েছে, বড় মেয়েকে তিনি দাফন করছেন ইসলামের জন্য। গুণীজনেরা, জ্ঞানীজনেরা মনে নাই। হযরতে জয়নবের পরে রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। রোকাইয়া মারা গেলে আবার ওসমানে গনির জন্য কুলসুমের বিয়ে দিলেন। আর বিশ্বকে বললেন, একজন বাপ কাকে জামাই করে দেখো, ওসমানে গনি কি জিনিস ছিলেন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। একবার হয়তো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর আল্লাহর নবী একটু মন কষাকষি, খুব হালকা। হয়তো আলী মসজিদে নববীর উষারাই যে শুয়ে আছেন, ধুলো উড়ে এসে গায়ে লাগছে। আল্লাহ নবী বললেন, কি হয়েছে? বললে, তোমার জামাই রাগ করে ঘর থেকে গেছে। আল্লাহ নবী বেরুলেন, খুঁজে খুঁজে দেখলেন মসজিদে নববীতে আলী শুয়ে আছেন, ধুলো। আল্লাহ নবী উঠুচ্ছেন, আবু তোরাব, মাটির বাপ, ওঠো তাড়াতাড়ি। হজরতে আলী উঠে গেলেন। আল্লাহ নবী বললেন, আমার পিছনে পিছনে এসো। হযরত আলী সুরসুর করে যাচ্ছেন। আল্লাহ নবী বললেন, ফাতেমা, যার স্বামী তার বাপের পিছনে পিছনে এইভাবে হাঁটে, সে কত ভালো। মীমাংসা করিয়ে দিলেন। দিয়ে খুব খুশির সাথে বাড়ি যাচ্ছেন। কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি প্রচুর খুশি। বললে, খুশি হব না, আজকে আমি ফাতেমার আলীর মধ্যে মীমাংসা করে দিয়েছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ইসলাম মারাত্মক জিনিস। তাই আপনাদের জামাই মেয়েদিকে ভালোবাসুন, আপনার স্ত্রীকে ভালোবাসুন, ছেলে মেয়েকে ভালোবাসুন, আহ্লাদ করুন। আল্লাহ নবীর কোলে চেপে পড়ছেন হয়তো হাসান হোসেন। আল্লাহ নবী বলতেন না, এই চল, হাসান হোসেন, ফাতেমার লাল। আল্লাহ নবী কোনোদিন দূরে রাখতেন না। মসজিদে নববীর মিম্বরে বসে আছেন, হাসান যে কোলে বসে পড়েছেন, তার নাম নবী, সে যে নানা। তাই আপনি যখন নানা হবেন, এসো ভাই এসো। ইসলাম শিখিয়েছে নানা নাতির সম্পর্ক, বাপ বিটির সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক।
স্বামী রাগ করলে তুমি একটু চা করে দিয়ে বুঝিয়ে দাও। আমার ওয়াজ আপনারা শোনেন না, মোবাইলে শুনবেন। স্বামী স্ত্রী রাগ করেছে, কথা বলছে না। স্বামী ঘরে ঢুকে বললেন আসসালামু আলাইকুম, আর আর চোখে চোখে চেয়ে দেখছেন সালামের জবাব দিচ্ছে কি না, মুখ লাড়ে নাই। আবার তারপর দিনে বললেন আসসালামু আলাইকুম। স্ত্রী বললেন আপনি আমাকে সালাম দেবেন না। বলে আমি তোমাকে সালাম দিই নাই, আমি ফেরেশতা দিকে সালাম দিচ্ছি। আবার তারপর দিনে আসসালামু আলাইকুম, তখন স্ত্রী আসতে করে বলছেন ওয়ালাইকুম আসসালাম। এই ধার থেকে স্বামী বলছেন এক কাপ চা করে নিয়ে এসো, তুমি একটু খাবে, আমি একটু খাবো। স্বামী স্ত্রীর ঝগড়া, স্বামী স্ত্রীর ফেতনা ইসলামে অত্যন্ত দুঃখদায়ক, বেদনাদায়ক, কষ্টদায়ক। স্বামী স্ত্রীর মিল মহব্বতে নেক সন্তান জন্মায়। যারা আলেম দিকে শ্রদ্ধা করবে, যারা মাদ্রাসা মক্তব খানকায় পড়বে, ওরা আমাদের কদর করবে যদি স্ত্রী স্বামীর মহব্বত থাকে। আল্লাহ নবী বলেছেন, বলে দিয়ে আপনাদিকে, আপনারা তো রোজ বিকেলে সকালে কোতুলপুরে, জয়রামবাটিতে, কামারপুকুরে, আরামবাগে I love you যাসালা, এটা মঙ্গলবাড়ি সকালে, বিকেল বাড়ি বুধবাড়ি বলে get out from here idiot, তয়কার লয়কার ক, মঙ্গলবাড়ি বিয়ে, বুধবাড়ি তালাক। আল্লাহ নবী বলছেন লাম তারালিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা কোথাও পাবে না। আনকাহতুকা মুয়াক্কালাতি ফুলানি বিনতে ফুলানি বেসেদাকিল মদকুর, আমি বিয়ে পড়িয়েছিলাম অমুকের মেয়ে অমুকের, এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমার সাথে। বললে কাবিল তো হাজার নিকাহ, আমি কবুল করিলাম এই বিবাহ। বাস। এবারে ইমাম সাহেবরা একটা দোয়া পড়ে, মমতা খালা যদি শোনে ইমামের চাকরি চলে যাবে, আর ওই ইমাম দিকে যে ভাষাটা দেয় দিবে না। ইমামের যে দোয়াটা পড়ে মানেটা জানো, বারাকাল্লাহু লাকা বারাক আলাইকুমা জামা বাইনাকুমা ফিল খায়র, আল্লাহ তোমার বিয়েতে বরকত দে, তোমার সন্তানে বরকত দে, তোমার ঘরে বরকত দে। মানে ই বছর একটা, ও বছর একটা, ই বছর একটা, ও বছরে ছেলেই যেন ঘর ভরে যায়। আচ্ছা, এটা মন্ত্রীরা শুনলে রাগ করবে না? করবে না। কিন্তু মৌলবীরা দোয়াটা পড়ে বারাকাল্লাহু লাকা বারাক আলাইকুমা জামা বাইনাকুমা ফিল খায়র। আর সন্তান যতই হোক পৃথিবীর লাভ, তাই জন্য ছেলে নেই, ধান মেলেছে, পানি নেমেছে, ইস শালা ইস শালা ইস শালা ছেলে নেই রে, ও আর আটটা ছেলে, শালা ধানটা গুটিয়ে ঘর ঢুকে নিলে রে। ছেলে হলে কত লাভ।
আজকে ভারতে একশো পঁয়ষট্টি কোটি, সত্তর কোটি, ষাট কোটি লোক, সব দেশ ভয় করছে যে সবাই মিলে যদি ময়দানে নেমে যায় গুঁড়িয়ে দিবে, কোমর ভেঙে দেবে। তো লোক সংখ্যা যতই হোক, রুজির মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, বিশ্বনবীকে সবাই ভালোবাসবো বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, দিনদারি পরহেজগারির সাথে সবাই চলবো বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, অসুস্থ মানুষ, বুড়ো মানুষ, আসছি না সব জায়গায় আপনারা জানেন। বাই চান্স কোতলপুরবাসীদের ভালোবাসায় চলে এসেছি। আমি আগেই বলেছি বেশিক্ষণ বলতে পারবো না, যতক্ষণ পারবো ততক্ষণ বলবো। ওনাদের দাবি দশটা পর্যন্ত বলতেই হবে, আর আমার দাবি দশটা পর্যন্ত বললে এখানে দাফন করতেই হবে। সেই কারণে আর একবার দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার দুটি বই আছে নিজের লেখা, হাফেজ সাহেবের কাছে আছে। একটি বই হচ্ছে নবীর জীবনী, নবীর নানির নাম, দাদির নাম, দাদার নাম, কতদিন মক্কায় কতদিন মদিনায়, নবীর বিবিদের নাম, কে জীবদ্দশায় নবীর মারা গেছে, কে জীবদ্দশায় ছিল, সব আছে। মাত্র তিরিশ টাকা। মায়েদিকে বলছি আপনারাও নেন, একবার করে পড়ুন নবী জীবনী। আর একটা বই হচ্ছে বড় বড় ওলামাদের জন্ম মৃত্যু, কবে জন্মেছেন কবে মরেছেন, বড় বড় আলেম ওলামা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ওটাও আপনাদেরকে তিরিশ টাকা। কিন্তু আমি হাফেজ সাহেবকে বলেছি কেউ যদি বলে আমার পাঁচ টাকা নাই, দিয়ে দেবে। ওনার কাছে বই আছে, নেবেন আপনারা। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের জালসাকে, সিরাতুন নবীর প্রোগ্রামকে কবুল করে নাও। যারা jalsa দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, তাদের জন্য দোয়া কবুল করো। গোটা কোতলপুরবাসীর জন্য দোয়া কবুল করো, বাঁকুড়া জেলার জন্য দোয়া কবুল করো।
পশ্চিম বাংলার জন্যে, ভারতবর্ষের জন্যে, সারা পৃথিবীর মুমিন মুমেনা, মুসলিম মুসলিমার জন্য দোয়া কবুল করো। আমার মতো পাপী বিশ্বে আর কেউ নাই। তওবা করছি, ইস্তিগফার করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাকে, আমাদের সকলকে ক্ষমা করে দাও। আমার আর আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, শ্বশুর শাশুড়ি, যে বা যারা আছেন, যারা চলে গেছেন, তাদের মাগফিরাত করে দাও। যারা আছেন তাদেরকে সুস্থ রাখো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।